আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। সকাল থেকেই শুরু করলাম বেডরুমের কাজ। এই বেডরুমের কাজ শেষ হবে আজকে সন্ধ্যায়। সমস্ত দিন কাজ শেষে সন্ধ্যায় আমরা যাব রেস্টুরেন্টে। ভালো একটা সময়, ভালো একটা দিন যদি আসে তাহলে অবশ্যই সেলিব্রেট করা উচিত। কে জানে বলেন এই দিনটা আবার ফিরে পাবো কি না, বাচ্চাদের সাথে কয়দিনই বা এইভাবে থাকতে পারবো বলুন তো। এই জন্যে যখনই আল্লাহ তাআলা এই ধরনের সুযোগ দেন তখন তারা যে স্পেশাল সেটা অবশ্যই তাদের বোঝানো উচিত।
আছে নরম ক্যামেরাতে চিকেন ভেজে নিচ্ছি, আরেক চুলায় আবার পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
অপেক্ষা জিনিসটা খুবই ভয়ঙ্কর। অপেক্ষা করছি আজকে যেহেতু ছেলের রেজাল্ট দেবে ভাইবার, আজকে 14 তারিখ বৃহস্পতিবার। আপন মনে কাজ করছি আর ওইদিকে সবাই তো ঘুমিয়ে আছে। এই ধরনের ড্রয়ারগুলো সচরাচর আসলে আমার ধোয়া হয় না। আমি জানি না কেন রাজ্যের কাজ করলেও এই কাজগুলো আমার ঝামেলার মনে হয়। তো আজকে এই পরিমাণ বালু দেখা যাচ্ছে, আজকে না ধুয়ে আর পারলাম না। আর যেহেতু ওই যে বললাম টেনশন, তো অতিরিক্ত টেনশন হলে এক্সট্রা এমন কিছু কাজ করব যে কাজগুলো আমি রেগুলার করি না। মাশাআল্লাহ, এক এক করে ড্রয়ারগুলো আমি ধুয়ে নিলাম। ড্রয়ারগুলো ধোয়ার পর আমার কাছে লাগছে একদম নতুন হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে চাইলে সুন্দর একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
বন্ধুরা, আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথা ও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। প্রতিটা কাজই আসলে কষ্টের। যখন আপনি সাকসেস হবেন তখন সেই কষ্টটা আসলে কষ্ট মনে হয় না, কিন্তু যখন কাজটা আপনি করবেন তখন যে একটা কষ্ট, সেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। যখন আপনি সাকসেস হয়ে যাবেন, আপনার আশেপাশে যারা হেঁটে যাবে তারাও কখনো না কখনো বলবে, তোমার পাশ দিয়ে আমি হেঁটে গিয়েছিলাম, তোমাকে আমি ভালো কথা বলেছিলাম, তার জন্য তুমি আজকে ভালো একটা অবস্থানে এসেছো। আর যখন আপনি খারাপ হবেন, সাকসেস হতে পারবেন না, তখন বলবে, আগেই বলেছিলাম এমন কাজটি করা ঠিক হবে না, যেটা পারবে না সেটা কেন করতে যাও। যে কোনো কাজই হাল ছাড়া যাবে না। জন্মের শুরুটাই কিন্তু হয়েছে সাকসেস দিয়ে। আপনি যে জয়ী হয়েছেন তার প্রমাণ আপনি পৃথিবীতে আসতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস স্ব স্ব জায়গায় রেখে দিলাম সুন্দর করে। এবার দেখুন তো কতটা সুন্দর লাগছে। বেশ অনেকগুলো ড্রয়ারই ফাঁকা ছিল। গুছিয়ে জিনিসপত্র রাখলে আসলে এমনই হয়। আর এলোমেলো যদি করে রাখেন তাহলে এলোমেলো সারা জীবন থেকে যায়, সেটা হোক আসবাবপত্র বা মানুষের জীবন। কথায় আছে, জীবনটা সুন্দর যদি সুন্দর করে সাজাতে পারো। আসলে তাই। অর্ধেক অর্ধেক কাজ করছি বেডরুমের, আর বাকি অর্ধেক কাজ করছি রান্নাঘরের। তো ওরা যেহেতু উঠিয়ে খাবারটা চাবে, তাই ভাবলাম রান্নাটাও সেরে নেই চটজলদি করে। তো এদিকে আলুগুলো আর ডিমটা বয়েল দিয়ে সিলে নিলাম সুন্দর করে। এবার স্টেপ বাই স্টেপ রান্নাটাও সেরে নেব। সর্বপ্রথমে ডিমগুলো সুন্দর করে ভেজে নিব। আজকে করব আমি ডিমের ঝোল, সাথে আলুগুলো কিন্তু অবশ্যই ভেজে নেবেন। টেলটেলে ডিমের ঝোলটা দেখে অনেকেই ভাববেন হয়তো মজা হবে না। বিশ্বাস করুন গাইস, একবার খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয়। একদম সাধারণভাবে সিম্পলি একটা রান্না, কিন্তু অসাধারণ টেস্ট নিয়ে আসে। মাঝে মাঝে গোশত পোলাও থেকেও হার মানাবে এই ধরনের সাধারণ খাবার। যেহেতু বাচ্চাদের পছন্দের তালিকায় প্রথম সারিতে থাকে গোশত, আর আমি বরাবরের মতোই এটা অ্যাভয়েড করি। অনেকে বলে থাকেন আমি নাকি লেগ পিস খাই খুব বেশি বেশি। আসলে যারা বলে থাকেন তারা কি দেখে বলেন আমি জানি না। সামান্য একটু ভিডিওতে এতটুকু দেখে আসলে মানুষকে জাজ করা যায় না। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে একটি কমেন্ট এসেছে, তো আপুর কমেন্টটা পড়ছি একটু পর।
প্রথমেই আমি গরম মশলা দিয়ে নিব, তাতে স্মেলটা ভালো হয়। যেহেতু সাদাসিধে একটা রান্না ডিমের ঝোল, যদি গরম মশলার সাথে একটুখানি কষিয়ে নেন তাহলে স্মেলটা কিন্তু অসাধারণ হয়। যখন খাবারটা খাবেন মুখে আসলে স্বাদটা লেগে থাকবে। আপু লিখেছেন আলহামদুলিল্লাহ, হার্ট দিয়েছেন, কংগ্রাচুলেশনস তোমাদের সবাইকে। তোমার ছেলের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তার সকল মনোকামনা পূরণ করে, যা তার জন্য মঙ্গলকর। ভালো থেকো আপু। এত সুন্দর করে কথা বলে মানুষটা, এত সুন্দর video, each and everything superb. এত ভালো লাগে যে ব্যক্তি কখনো জ্যোৎস্না আপুর আইডিতে যাবে, তার ভিডিওগুলো দেখবে, নিঃসন্দেহে শেষ না করে আসতে পারবে না। এত অমায়িক, এত বিনয়ী, এত সুন্দর, স্নিগ্ধ, কমল একটা মেয়ে। আল্লাহ পাকের কাছে চাই উনি যেন দীর্ঘজীবী হয়। সবাই আপুটার জন্য দোয়া করবেন। উনি আসলে ক্যান্সারের পেশেন্ট, ট্রিটমেন্ট চলছে। যখনই ক্যান্সারের কথা মনে হয় আমার শ্বশুরের কথা মনে হয়। আর এটার যে কি কষ্ট তা আসলে যারা কাছে থাকে তারাই বুঝে। শারীরিক কষ্ট থেকে বেশিরভাগ মানসিক কষ্টগুলো থাকে এই ধরনের সিচুয়েশনে। আল্লাহ পাক ওনার পরিবারের প্রতিটা মানুষের অনেক ধৈর্য দিক এবং ওনাকে যত্ন করার তৌফিক দিক। এবং নিজেও উনি অনেক পজিটিভ মাইন্ডের, এত এনার্জি কোথা থেকে পান আসলে জানি না। যখনই আপনি হতাশ হবেন, আপনার আশেপাশে যদি তাকাবেন, আপনার থেকে অনেক দুর্বল মানুষও আছে, তাদের দিকে তাকালে আপনার মনটা ভালো লাগবে। পৃথিবীতে আমাদের কত চাহিদা, এটা নেই ওইটা নেই, কিন্তু একটাবার যদি চিন্তা করি আল্লাহর দুনিয়ায় কত ভালো আছি, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি। প্রথমে খেয়েছি বাপের হোটেলে, আজ খাচ্ছি হাজব্যান্ডের হোটেলে। তো যাই হোক জ্যোৎস্না আপু, if you don't mind একটু মজা করলাম, লাস্টের কথাগুলো হয়তো মন খারাপ করতে পারো। এটা আসলে একটা উদাহরণ, তুমি খুব ভালো একটা মেয়ে, তোমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। এত সুন্দর করে গতকাল ভিডিওতে আমার নামটা নিয়েছো আমার চ্যানেলের, তোমার মিষ্টি কণ্ঠে আমার ভীষণ ভালো লেগেছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ ডিয়ার। জানি না আমার ভিডিও দেখছো কি না, যদি দেখে থাকো তোমার জন্য অনেক অনেক শুভকামনা। I love you so much dear. এ পর্যায়ে এসে উস্তাটাও রান্না করে নিব। অফ ক্যামেরাতে মুড়িঘণ্ট আর ডাল রান্না করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ইদানিং নুরের আব্বু উস্তা খেতে বেশ ভালোবাসে। রান্না টান্না সেরে যখন আবার বেডরুমে যাব কাজে, তখন আমার হাজব্যান্ড আমাকে কল দিয়েছে।
উস্তাটা বেশ কাঁচা কাঁচাই রাখি, খেতে ভালো হয়। তিতা আগে হতো, এখন আলহামদুলিল্লাহ তিতা হয় না। তো বাহিরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, আর এই সকালটাই ঘেমে ঘেমে আমার রান্নাটা করতে হয়। আর এই ঘাম থেকে হয় ঠান্ডা, আর ঠান্ডা থেকে হয় কানে ব্যথা। এখনও ভুগছি কানে ব্যথায়, জানি না কবে সারবে। প্লিজ আমার জন্য দোয়া করবেন। এত পরিমাণ ক্ষুধা লেগেছে, সেই ভোর থেকে কাজ করছি তো করছি। কিছু কাজ আছে দেখলে বোঝা যায় তেমন কোনো কাজই না, আসলে এই কাজগুলো অনেক লেন্দি হয়ে থাকে। যেহেতু রাতে আমি খাই না, তাই সকালে খিদাটা একটু বেশিই লাগে। খাওয়া দাওয়াটা করে চলে আসলাম আবার বেডরুমে। জানালাতে কিছু কাপড় ছিল, ওই যে বৃষ্টির কারণে এভাবে নাড়তে হয় আসলে বেশিরভাগ সময়। কাপড়গুলো অফ ক্যামেরায় ভাঁজ করে নিব।
দেখেন অবস্থা, আল্লাহ কয়দিনও যায় না।
ফ্যানটা কিন্তু নুরের আব্বু ক্লিন করে দিয়েছে, বরাবরের মতো উনি এই কাজটা করে থাকে। যখন আমরা বাসা ভাড়া নিয়ে এসেছি তারপর থেকেই। মাঝে মাঝে আমিও করি, তবে খুব একটা করি না।
কি?
আমরা যখন একবার রেডি হবো তখন বললাম সাকাইলে মোবাইল আয়রন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন ভালো করে ফেস ওয়াশ করো মুখে।
আমি কিন্তু ন্যাকড়া দিয়ে সুন্দর করে অফ ক্যামেরায় ঘরটা মুছেও নিয়েছি। সমস্তটা দিন কাজ করার পর শরীরে কিন্তু একদম কোনো এনার্জি নেই বলতে গেলে, কিন্তু বাচ্চাদের খুশি বলতে কথা। তাদের যদি এই সময়টা স্পেশাল না মনে করাই তাহলে আসলে ওরা বুঝবেই না ওরা যে কতটা স্পেশাল আমাদের জীবনে। তার জন্যে আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের একটাই জায়গা, সেটা হলো রেস্টুরেন্ট। আর আজকাল রেস্টুরেন্টে যাওয়ার পরিবেশ আসলে নেই। কোথাও না কোথাও এমন একটা পরিবেশ হয় যে ফ্যামিলি নিয়ে যাওয়া আসলে সম্ভব হয় না। যাই হোক, যার যার পারিবারিক শিক্ষা। আমাদের বিল্ডিংয়ের পিছন দিকে এক বিল্ডিংয়ে হচ্ছে বিয়ে, তো এত সুন্দর লাইটিং করেছে তা দেখে আমারও ইচ্ছে হলো আমিও একটু লাইটিং করব। তবে এটা শুধু মনের একটা তৃপ্তি।
কেমন হয়েছে ভাড়া বাসায় ছোট্ট একটা বেডরুম আমার, সেটা সাজানোটা খুব একটা সাজাইনি, মিররের মধ্যে একটা মালা পরিয়ে দিয়েছি, এখানে টুলি লাইট দিয়েছি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের সাথে কিছু রিয়াল প্ল্যান্ট আছে, তো এই তো এগুলো দিয়ে একটু সাজিয়েছি রুমটা। যদিও ইচ্ছে শক্তি বেশি কিন্তু স্পেসটা আসলে কম। তো এই পর্যায়ে এসে পানি পিপাসা লাগলো, একটু পানিও খেয়ে নিলাম। আর এই ধরনের একটা জার অবশ্যই আপনারা রাখবেন, যেমনই হোক জার, পানির ব্যবস্থা অবশ্যই রাখা উচিত।
গরুর চোখ বানাই নিছি। কাজল না দিলে ভালো লাগবে না, সমস্ত দিন কাজ করছি তো, এখন একটু কাজল না করলে মরা মরা লাগবে, এই জন্য এটা অনেকটা খাটো হয়ে গেছে। আসলে হেজাব ওরকম নাই, কি করবো, মানে নাই বলতে গ্রামের বাড়ি গিয়েছিলাম না, তখন রেখে আসছি এখানে, আর ব্যাগই আনিনি, ভাবছি আবার যাই যদি, ওই জন্য। যাক যেমন হয়েছে তেমন হয়েছে।
কি করছিস? আসো মানে কোথায় আসবি? হ্যাঁ,
নূরের আব্বু আর নুহর একদম একরকম হয়েছে, মাইশামণি, নূর আর নুদার আমার মতো হয়েছে। ওই দুইটা এত পরিমাণ ফানি, খেতে বসেও যে কী সব বলে, কেউ না শুনলে আসলে বিলিভ করবেন না। নূর আব্বুকে দেখে তো বোঝাই যায় না, অনেকেই বলে শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট। ল্যাজ বিশিষ্ট আমি বলি, কারণ এত পরিমাণ দুষ্টুমি করে, এমন সব কথা বলবে যে খাবার সময় আসলে এগুলো উচিতই না বলা।
এই আর দিও না।
সবই তুলে আসছে 100 টাকা। চামিচ দেন। এটা কি?
এটা কার মাইশামণি না এক্সট্রা রাইস? এ হাত দিছো কেন?
পাস্তা।
শুধু সবজি আছে।
আমার দিকে তুমি ক্যামেরা দিও না, ভিডিও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খাই নাই মানে
কেমন যাবো? আমার দিকে ক্যামেরা দিও না, ভিডিও নষ্ট হয়ে যাবে।
কেন?
কপিরাইট দিবে,
পরে ইয়ে খাইবা, পিৎজা খাইবা।
Copyright copyright.
পিৎজা।
মাইশামণির পিৎজা চলে এসেছে।
যমুনা পিৎজা বাগের সামনে একটা আছে পিৎজা হাট, ভালো পিৎজা পাওয়া যায়। দেখছো আবার স্লাইড করে সমস্যা হয়ে যাবো।
ওটা তো শুধু পিজার জন্যই।
হুম হুম, শুধু পিৎজা।
কি যে ভরা, এগুলো খাইলে ওজন পুরপুরাই বাড়বে।
এটা না
আরে কাটা না, দেখ কিরকম লম্বা।
কাটার কোনো কিছু দুইটা।
না না, খাওয়ার পরে এরকম লম্বা হয়ে যায়।
কারণ।
হুম।
আরে না,
কিছু করে দিব এটা।
ওই সব চলে গেছে। এই নুয়ার আসো। ড্রেস কি যে সুন্দর রেস্টুরেন্টটা বলার বাইরে।